হাই ফ্রেন্ডস, আজকে বানাবো হচ্ছে চিকেন। তো তাই জন্য দেখো এখানে ও চিকেন নিয়ে নিয়েছে 1 কেজি মতো চিকেন। আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচিয়ে রেখেছে, আর ওখানে টমেটো, আদা রসুন বাটা করে দিয়েছে, আর এখানে আলু কেটে রেখেছে। তো চলো বলো। তো এখানে কড়াতে তেল দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছে, দিয়ে অল্প একটু হলুদ নুন দিয়ে দিয়েছে, দিয়ে এখানে আলুগুলো ভাজতে দিয়ে দিয়ে। তো এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, এই দেখো। আর এখানে কড়াও বসিয়ে দিয়েছে, কড়াতে যদিও তেল আছে তাও একটু তেল দিয়ে নিচ্ছে কড়াতে, আর একটু তেল দিয়ে নিচ্ছে। গরম হয়ে গেছে। আর এখানেও দিয়ে দিচ্ছে তেজপাতা, গোটা গরম মশলা, জিরে আর হচ্ছে গোলমরিচ, শুকনো লঙ্কা। তো এখানে বলছিল যে জিরে আর গোলমরিচটা ও ফার্স্ট টাইম ইউজ করছে, তো দেখো ওটাই ও মানে বলছিল। তো এখানেও চিনি ইউজ করেছে। তারপর ও গোটা গরম মশলার সব ওগুলো কড়াতে দিয়ে দিল, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। তো দেখো গরম মশলাটা নাড়ানোর পর কেটে রাখা পেঁয়াজগুলো ও তেলের ভিতর ছেড়ে দিচ্ছে। তো পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছে, কারণ তো এই দেখো এখানে পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এখানে ওই টমেটোটা প্রথমে দিয়ে নিচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ভেঙে ভেঙে দিলে ভালো লাগে, তাই কাঁচা লঙ্কাগুলো ভেঙে দিয়ে দিচ্ছে। তারপরে পেঁয়াজ যে বাটাটা ছিল ওইটা দিয়ে দিয়েছে, তারপরে আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছে। আসলে এখানে আদা রসুন একটু কম হয়ে গেছিলো, তাই পেস্টটা ইউজ করেছে। মশলাটা হালকা নাড়িয়ে হলুদ মিক্সড করে দিয়েছে। তারপরে লঙ্কা গুঁড়ো দিয়েছে, ধনে গুঁড়ো, তারপরে হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে বা একটু নাড়িয়ে নিয়ে তারপরে একটা জিনিস হচ্ছে দিতে ভুলে গেছিলো, সেটা হচ্ছে নুন। তো এবার দেখো নুনটা পরিমাণ মতো দিয়ে নিল।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মশলাটাকে তেলটা ছেড়ে দিলে তারপরে আলু টমেটোগুলো দিয়ে আলু মাংসগুলো দেবে। তো এই দেখো এবার হচ্ছে টমেটোটা দিয়ে দিয়েছে, দিয়ে টমেটোগুলো ভালো করে নাড়িয়ে নিচ্ছে। এখানে দেখো মশলা কষানো হয়ে গেছে। এবার হচ্ছে মাংসগুলো জল ছেঁকে দিয়ে দেবে। ভালো করে মিক্স করে নিয়েছে। আগে হচ্ছে মাংসগুলো দিয়ে তারপরে ঢাকা দিয়ে দিয়েছে 5 মিনিটের মতো কষিয়ে। তারপরে দেখো এই দেখো মাংসে কতটা মানে তেল ছেড়ে দিয়েছে। এবার মাংসগুলো একটু হালকা করে মানে নাড়িয়ে নিয়ে তারপরে হচ্ছে আলুগুলো মিক্সড করবে। তো এই দেখো এবার ও আলুগুলো দিয়ে নিয়েছে, দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছে, নিয়ে ঢাকা দিয়ে দিয়েছে। তারপরে 15 মিনিটের মতো ও কষিয়েছে। তো দেখো মাংস থেকেও মানে মাংস আলু থেকেও মানে কতটা তেল বেরিয়ে গেছে। এবার হচ্ছে তারপরে জল দিয়ে দেবে।
তো এখানে ও গরম জল দিয়ে নিয়েছে। আর এই দেখো এবার যতটা পরিমাণ মানে ঝোল রাখবে ততটাই জল দিয়েছে। এবার ঝোলটা একটু ফুটে গেলে তো ও নামিয়ে নেবে গরম মশলা দিয়ে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব।